ছাড়া গৌরকে কেউ দিতে পারে না। এ পৃথিবীতে টাকা পয়সা, অমূল্য সম্পদ, সকল কিছু টাকা দিয়ে পাওয়া যায়, কিন্তু গৌর সম্পদ একমাত্র প্রেমের সম্পদ।
ওই ওটা একটু কমে রাখ রে, বাতি থাকে না।
আনন্দং ব্রহ্ম, স্মৃতিশাস্ত্রে বললেন, আনন্দের মধ্যে পরম ব্রহ্ম লুকিয়ে আছে।
ধরা দে।
বলতে পারেন এ কোন আনন্দ, কোন আনন্দের মধ্যে গোবিন্দ লুকিয়ে আছেন? যে আনন্দ কৃষ্ণময়, কৃষ্ণ গুণময় আনন্দ। অর্থাৎ আমার মতো অধমকে যদি কোটি কোটি টাকা দেওয়া হয় আমি খুশি হব, কিন্তু একটি ভক্তকে আপনি একটু চন্দন, একটা গোবিন্দের বিগ্রহ যদি দেন, তিনি যতটা খুশি হবে, হয়তো আমিও সেই কোটি কোটি টাকার খুশিটাও তার কাছে তুচ্ছ। ভক্তের কাছে মহামূল্যবান সম্পদ হচ্ছে ভক্তি, যে ভক্তির মাধ্যমে তিনি গোবিন্দকে পেয়েছেন।
জয় নিতাই হরি বল।
গোবিন্দের কাছে সকল বস্তু আছে, কিন্তু গোবিন্দের কাছে যে যদি বলি, হে প্রাণবন্ধু আমায় ভক্তি দান করো, গোবিন্দের কাছ থেকে উত্তর আসবে, আমার কাছে ভক্তি নেই, ভক্তি নিয়ে গেছে ভক্ত মধুকরেরা।
হোক, জয় নিতাই হরি বল।
মধুকরের কাজ কি? মধু আহরণ করা। মধু আহরণ করে তারা কি সঞ্চয় করে। সেই সঞ্চয় করা মধু পায় কে? যে মধুর চাক কাটতে জানে। কোনোদিন শুনেছেন মধুর চাক যে কাটে তাকে সচরাচর মধুবল্লা কামড় দেয় না, খুব কম, তারা উড়ে যায়। কেন? আগুন দেখানো হয়, তাই না? এই আগুনটা হচ্ছে ভক্তি সম্পদ। এই আগুনটা যখন সেই বল্লার গায়ে দেখানো হয়, মধু বল্লার গায়ে দেখানো হয়, তারা কি সরে যায়। তখন এই ভক্তি দ্বারা যদি কোনো ভক্তকে সে বুঝতে পারে যে এই ভক্তের মধ্যে ভক্তি আছে, তখন তিনি তার ভিতরের ভক্তিটা দিতে আর কৃপণতা করে না। যেমন ওই চাক কেটে নিয়ে যায় মধু আহরণকারী যারা, তদ্রূপ কোনো ভক্ত যদি একবার সত্যিকারের ভক্তেরই সঙ্গ স্পর্শ লাভ করতে পারে, তাহলে ভক্ত তার চরণ ধুলি দিতে অথবা তার ভক্তি দিতে আর কৃপণতা করে না।
জগৎবন্ধু সুন্দর বাণী দিলেন, একা এসেছো একা যাবে, সদা মনে রাখিও তুমি একা। আবার পরে কলম দিলেন, তোমরা সবাই যদি আমাকে ভুলে যাও আমি তোমাদেরকে ভুলবো না। জগৎবন্ধু সুন্দর বাণী দিয়ে তোমাদেরকে ভুলবো না। জগৎবন্ধু বললেন কথাটা ভুল কথা। জগৎবন্ধুর ভিতরে যে গোবিন্দ আছে, সেই গোবিন্দ বাণী দিলেন যে ভক্ত তোরা যদি আমায় ভুলে যাস আমরা তোদের ভুলবো না। কেন? পুত্র অথবা কন্যা মায়ের কাছে শত অপরাধ করলেও মাতা পিতা কি পারে ভুলে যেতে? তদ্রূপ আমরা সকলে ভগবানের সন্তান, ভগবানের কাছে ক্ষমা চাইলে অথবা ক্ষমা যদি নাও চাই, গোবিন্দ সেই কথা কি মনে রাখতে পারেন? কোনোদিন নয়। গোবিন্দ সকলের কাছে একটি ভাব বস্তু। কি ভাব বস্তু? প্রেম ভাব বস্তু। যে বোঝে সে তাকে ধারণ করতে জানে, আর যে বোঝে না সেও ধারণ করবে, কিন্তু যখন তার গায়ে শক্তি থাকবে না। যৌবন বয়স শ্রেষ্ঠ বয়স গোবিন্দকে ডাকার জন্য। কারণ কি বলতে পারেন যে গোবিন্দ তো অভয়বাণী দিয়েছে, কেউ যদি একবার আমাকে স্মরণ করে আমি তাকে সাধু বলে গ্রহণ করি, গীতার বাণী।
জানিতে সে করে কি দিদি হরিবল হরিবল।
তাহলে কেন যৌবন বয়সে যেতে হবে? বৃদ্ধ বয়সে একবার কৃষ্ণ নাম করলেই তো হয়ে যায়।
হুম।
শুনতে হবে কথাটা কি বলেছে। একবার যদি কেউ কৃষ্ণ নাম স্মরণ, স্মরণ কিন্তু মুখে বলাটাকে স্মরণ বলে না, বদন দিয়ে যেটা বলি সেটাকে স্মরণ বলে না, স্মরণ করে মন। মন যদি একবার কৃষ্ণ নাম স্মরণ করে তাহলে বৃদ্ধ বয়সেও কৃষ্ণ নাম করলে সার্থক।
হরিবল।
কিন্তু সেই বদনটা তো আমার মতো অধমের নেই। তাই সাধু মহিষীরা বলেছেন, যৌবন বয়সে কৃষ্ণ নামের পথে ধাবিত হও, একবার না একবার স্মরণ হয়েই যাবে। স্মরণটা যদি একবার করা যায়, হৃদয়ের থেকে যদি একবার আসে যে গোবিন্দ তুমি ছাড়া আমার কেউ নেই, বৈকুণ্ঠ নড়ে যায় সেই ভক্তের স্মরণের সেই ছোট্ট একটি কথার মাধ্যমে। গোবিন্দ কাঁদে যখন কোনো ভক্ত তাকে ডাকে যে গোবিন্দ তুমি ছাড়া আমার কেউ নেই। কেন কাঁদে ভগবান? ভগবান কাঁদে যে আমার ভক্ত আমাকে কত না ভালোবাসে, এর জন্যই তো বলে যে তুমি ছাড়া কেউ নেই। কিন্তু আমার মতো অধম যখন বিপদে পড়ি, তখনই গোবিন্দের কাছে দু হাত জোর করে বলি, গোবিন্দ তুমি ছাড়া আমার কেউ নেই। তখন গোবিন্দ হাসে যে কথাটা তুই সত্যই বলেছিস, আমি ছাড়া তোর কেউ নেই, কেন রে একটু মন থেকে বলতে পারলি না? কথা তো তুই ঠিকই বলেছিস। শিশুর মতো মন নিয়ে কৃষ্ণ ভজনে ধাবিত হতে হয়, কারণ শিশুর মনের ভিতরে কোনো ভেজাল নেই। এই পৃথিবীতে তাছাড়া সবকিছুই ভেজাল, ভেজাল ছাড়া কিছু নেই, কিন্তু শিশুর মনে কোনো ভেজাল নেই। দেখবেন একটি সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সে কখনো কাঁদে, কখনো হাসে। আমরা ছয় ষষ্ঠী করি না, আমরা বলি যে ছয় ষষ্ঠীর মা তার সাথে আছে, গোবিন্দ আছে, গোবিন্দ তাকে হাসায়, গোবিন্দ কখনো তাকে কাঁদায়। গোবিন্দ কখন ছেড়ে চলে যায়? যখন সে শিশুটি বুঝতে শেখে, মিথ্যা বলতে শেখে, তখন তার কাছ থেকে গোবিন্দ চলে যায়। কিন্তু যারা মহামানব, যারা মহর্ষি, তাদের কাছে গোবিন্দ যায়নি। কেন যায়নি? তারা কোনোদিন নিজের চিন্তা করেনি, তারা কোনোদিন মিথ্যা কথা বলেনি। এর জন্য তারা গোবিন্দকে ভাব নয়নে দর্শন করতে, এই যে পদকর্তারা ভাব নয়নে লিখেছেন, বলতে পারবেন যে এই পদকর্তার সাথে ওই পদকর্তার পদের কোনো মিল নেই, এমন তো হয় নাই। কেন হয়নি? তারা সকলে একজনকে ভালোবাসত। একজনকে ভালোবাসার কারণে তাদের পদকর্তার মধ্যে পদের রূপ দিতে যে, কলম ধরতে যে তাদের কারো কোনো বিঘ্নতা আসেনি। সকলের সাথে সকলের মিল আছে। মিল থাকতো না যদি একজন দুর্গার যদি ইষ্ট দেবতা হতেন, কারোর যদি শিব ভক্ত হতেন, তাহলে মিলতো না, কারণ সকলেই গোবিন্দকে ভালোবেসেছেন। এর জন্য বললেন গোবিন্দকে ভালোবাসো। গোবিন্দকে যদি একবার ভালোবাসার মতো বাসতে পারো, যদি দেহের ভিতরে স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, মহাভাব, রূঢ় মহাভাব, অধিরূঢ় মহাভাব, মদনাক্ষ মহাভাব যদি ধীরে ধীরে আসতে থাকে, তবে একদিন না একদিন গোবিন্দ সেবা করার মতো যোগ্যতা হবে। মদনাক্ষ মহাভাবের মূরতি একমাত্র রাধা ঠাকুরানী। বৈষ্ণব পদকর্তা বললেন, তোমরা রাধে সাজতে যেও না, রাধাকে অনুকরণ করো, সে কেমন ভাবে ভালোবেসেছে। নিজেকে রাধা অথবা সখী বলে দাবি করো না। পদকর্তা কলম দিয়েছে পদে, তবু একবার বললেনই যে আমিও সখীর মতো গোবিন্দকে ভালোবাসি। কি বলেছে? আমার কোনো যোগ্যতা নাই, আমার মনের স্বাদ পূরণ করো, অধম, আমি অধম। প্রত্যেকটা পদকর্তা যখন শেষে ভঙ্গিতায় কীর্তনিয়ারা যখন তাদের নামগুলো বলে, কত নম্র শ্রদ্ধার সাথে বলে যে তারা পদ লিখেছে কিন্তু তারা অযোগ্য, এটিও পদের মধ্যে প্রকাশ পেয়েছে। সুতরাং এতে জীবকে শিক্ষা দিল যে তোমরা অনুকরণ করো, কিন্তু হুবহু করতে যেও না বা তার মতো হতে যেও না, তার সাথে নিজেকে কম্পেয়ার করতে যেও না। তার যে ভালো দিকগুলো একটু চেষ্টা করো ভিতরে আনার। জগৎবন্ধু সুন্দর বললেন, একটি পাহাড়, পাহাড়ের উপরে রাধারানী সূর্যকে দর্শন করছে, সেই সূর্যটা হচ্ছে স্বয়ং গোবিন্দ। এবং রাধারানী পর্বতের একদম চূড়ার মধ্যে আছে এবং তার যে সখীগণ, অষ্টসখী, তারা পর্বতের যার যেমন যোগ্যতা সেই হিসাবে পর্বত তেমন ভাবে থাকে, পর্বতের ধাপে ধাপে দাঁড়িয়ে আছে। জগৎবন্ধু সুন্দর বললেন, আমি যে ওই পর্বতের ধূলিকণা হওয়ারও যোগ্যতা রাখি না। তিনি এত বড় একজন ভাবক হয়েও, যিনি 16 বছর গম্ভীরায় ছিলেন, গৌরাঙ্গ মহাপ্রভুর থেকেও বেশি, তিনি বললেন যে আমি ওই পর্বতের ধূলিকণা হওয়ার যোগ্যতাও রাখি না। তা আমার মতো অধম, আমি বলতে চাই আমি ভক্তের দাস নই, ভক্তের যে দাস আমি সেই দাসেরও দাস হওয়ার যোগ্যতা রাখি না। তবু যদি কোনো ভক্ত আমায় কৃপা করে যদি একটু চরণ মাঝে ঠাঁই দেয়, গোবিন্দের কৃপা হলেও হতে পারে। এই ভক্তের মহিমা এত। ভক্তকে ভগবান সবার ঊর্ধ্বে রেখেছেন। এই যে ত্রিতাপ জ্বালা, দৈহিক, দৈবিক, ভৌতিক, এই ত্রিতাপ জ্বালাকে অতিক্রম করার জন্য ভক্ত সঙ্গ করতে হবে।
একটি ধান, আপনাদের গ্রামে ধান সেদ্ধ করে না? ধানগুলো কিসের একটা পাত্রে আগুনের উপরে দেই, তাই না? ধানগুলো ওই তাপে তাপে যখন ধানগুলো চালে পরিণত হয়, কিছু কিছু ধানের মুখগুলো কি ফেটে যায়, তাই না? আমরা বুঝতে পারি যে ধানটা সিদ্ধ হয়ে গেছে। তদ্রূপ একটি ভক্তকে যখন কৃষ্ণ নামের তাপ দেওয়া হয়, ধানের সাথে সমতুল্য, দেখুন মিলটা কোথায়। একটি ভক্তকে কৃষ্ণ নামের তাপ যদি দেওয়া হয়, ভক্তের মুখটাও ফোটে। কেমন ফোটে? কৃষ্ণ নামের মিষ্ট ভাষা ফোটে। তখন সেই ভক্তকে আর পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হয় না, কারণ ভক্তটি তখন পরিপূর্ণ হয়ে যায়। সেই পরিপক্ক ধান যদি আমরা শুকিয়ে দিই, তাই না? শুকাতে দিই, শুকায়ে তারপরে বেরিতে ঢুকাই। তদ্রূপ ওই পরিপক্ক কৃষ্ণ বলা ধান যখন ভক্তের চরণ ধুলির মাঝে যখন লুটিয়ে পড়ে, আর ওই সূর্য অর্থাৎ গোবিন্দের কিরণ যখন ভক্তের আশীর্বাদ হিসেবে ভক্তের যখন শরীরে পড়ে, ভক্ত তখন উদ্ধার হয়ে যায়। ভক্তের হৃদয় মন্দিরে কৃষ্ণ তখন রাসমঞ্চ তৈরি করে নৃত্য করতে থাকে। আমাদের সবার উদ্দেশ্য কি? ভগবানের কাছে আত্মসমর্পণ। আত্মসমর্পণ একমাত্র রাসলীলাই সম্ভব। আমরা রাসের খোঁজেই আছি। গোপীরা এলোথেলো হয়ে গোবিন্দের কাছে গিয়েছিল, আমরাও এলোথেলো হয়ে আছি, কিন্তু পথটা চেনাবে কে? পথ চেনানোর জন্য গোবিন্দ কাকে পাঠিয়েছেন? গুরুদেবকে। এই যে ধানটা সিদ্ধ, এই যে ধানটা যে তাপ দেবে, ধানের তাপ কি, ধান কি একা একা আগুন জ্বালাতে পারে? পারে না তো। যে কোনো একজন আগুন জ্বালিয়ে দেয়।
মাধ্যমে
সেই আগুন অর্থাৎ কৃষ্ণ নামের ভক্তির আগুন কে জ্বালিয়ে দেয়? গুরু নামের একজন জ্বালিয়ে দিয়ে যায়। শাস্ত্রে বললেন, যে জীবের গুরু কর্ণ নাহি হয়, সে জীব শুকর সম জানিবে নিশ্চয়। গুরুদেবের এত মূল্য। নন্দদুলাল গোস্বামী যেখানে ওনার শিষ্য রয়েছেন, তিনি বাণী দিলেন, যার কানে প্রতিবেশীর কান্না কানে আসে না, তার কানে কোনোদিন বাঁশির সুর বাজবে না।
সাধু।
অর্থাৎ বাঁশির সুরটা যদি শুনতে হয়, প্রতিবেশীর কান্নার সাউন্ডটাও কানে পেতে হবে। প্রতিবেশী কষ্টে আছে, শুধু প্রতিবেশীটা এখানে বোঝায়নি, বুঝিয়েছে জীবের কষ্ট যদি কানে যায়, যদি মনের ভিতরে কষ্ট আসে যে গোবিন্দ আমাকে ভালো রাখতে হবে না, তুমি জগৎ জীবকে ভালো রেখো, জগৎ জীবের মনে বহু কষ্ট, তাহলে সেই বাঁশির সুর বাজবে। তিনি উপযুক্ত গুরুদেব, তাকে এখান থেকে প্রণাম জানাই, কারণ তার মধ্যে যদি উপযুক্ত বস্তু না থাকতো তিনি এই বাণীটা করতে পারতেন না। অর্থাৎ গুরুদেবের বাক্য, গুরুদেবের বাক্যটা লঙ্ঘন করা যাবে না। গুরুদেব যে বাক্য দেয় সেই বাক্য যদি কেউ অন্তরস্থ করতে পারে, আত্মস্থ করতে পারে, সেই গুরুদেবের যে প্রসাদ, কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ।
এটা একটু ফলো করেন।
এই ভক্তিলতা বীজ বপন করতে পারে একমাত্র গুরুদেব। তাই গুরুদেবের কাছে যেতে হবে। গুরুদেব আমার এই দেহের মধ্যে ভক্তির সঞ্চার করবে। সেই ভক্তি নামের কুসুম যখন গোবিন্দের চরণে দিতে পারবো তখন সার্থকতা। ফ্যানটা ঘুরিয়ে দিন, ঘুরিয়ে দিন, আমার সমস্যা।